Hello friends, good evening everyone. তো আজকে আমরা চলে এসেছি নবদ্বীপে একটা মন্দিরে, যেটা কিনা বৈকুণ্ঠ ধাম বা কপিলমুনি আশ্রম নামে পরিচিত।
আরও আছে ওদিকে বলা তুই ওদিকে একটা পাঁচিল পর্যন্ত একদম।
তো এখানে দেখতে পাচ্ছেন একটা এত সুন্দর জলাশয় রয়েছে, যেটা সন্ধ্যের দিকে লুকটাই চেঞ্জ হয়ে যায়।
চলো যাই।
এখানে অ্যাটমসফিয়ারটা টোটালি চেঞ্জ হয়ে যায়। খুব সুন্দর একটা দূর দূর অবধি বাগান রয়েছে। তো আমরা অনেকটাই সন্ধ্যে বিকালের দিকে এসেছিলাম, যার জন্য পুরোটা ঘুরে দেখার সময় পাইনি। তো এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকের একটা এন্ট্রান্স, যেটা ওই জলাশয়ের দিক থেকে আসছে, আর সামনের দিক থেকে আমরা ঢুকে এসেছি। দেখুন বিকালের রৌদ্রটা পড়ে কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে প্রধান মন্দিরটা, যার সামনে মানে একশো বছরের ঊর্ধ্ব কিছু বয়স্ক মানুষ যারা বৈষ্ণব ধর্ম নিয়েছে, তারা এখানে হরিনাম মন্ত্র জপ করছে। আর তার সাথে আমরা কপিল মুনি দর্শন করে নিলাম। জায়গাটার অ্যাটমসফিয়ার অত্যন্ত সুন্দর। আপনারা যারা মানসিক শান্তি চান তারা এই মন্দিরে এসে কিছুক্ষণ কাটালে আপনাদের খুব ভালো লাগতে পারে। আর এই হচ্ছে মন্দিরের সাথেই গোশালা রয়েছে, যেখানে প্রচুর গরু রয়েছে। হ্যাঁ, তাদের দুধ নিয়ে বিভিন্ন ব্যবসা করা হয় বা খাওয়া হয়। আর মেন মন্দিরের সাথে আরও কিছু মন্দির রয়েছে। হ্যাঁ, এই একটা মন্দির, সেকেন্ড মন্দির আর থার্ড মন্দির। তারপরেই রয়েছে ঋষি মুনি যারা বৈষ্ণব ধর্ম নিয়েছে সেই সমস্ত সাধুদের মন্দির। আর সেকেন্ড স্থান আমরা যেখানে চলে এসেছিলাম সেটা হচ্ছে নবদ্বীপের বিখ্যাত জল মন্দির, যার আসল সৌন্দর্যটা সন্ধ্যের দিকেই মেনলি আমরা পাই।
ওই ভেতরে হরিণ আছে না? চলে যাবো। দাঁড়া, এটা এখানটাকে দেখে নি।
তো এই হলো তার এন্ট্রান্স। তারপর ডান দিকে
কি সুন্দর
হ্যাঁ,
জলাশয়টা রয়েছে। যেহেতু
এই
দারুণ দারুণ।
বর্ষার প্রচণ্ড জলের মধ্যে
নৌকাটা করে গেছে।
ওই নৌকাটা করে গেছে,
সমস্ত কিছু ডুবে
হ্যাঁ
নৌকাটা দাঁড়িয়ে আছে, পুজো করা হয়ে গেলে চলে আসবে বোধহয়।
গেছে, তো পুরো জায়গাটা আরও জলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না না আমাদের না, উনি একা যাবে।
জল মন্দির এই নামেই বিখ্যাত কি সন্ধ্যের দিকের যে সৌন্দর্যটা জলের মধ্যে তার প্রতিচ্ছবিটা পড়ে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা সৌন্দর্য রয়েছে। আর এখানে একটি নৌকা রয়েছে, যেই নৌকো করে কিনা পুরুত মশাই ওখানে যান, ওই জলের মাঝখানে ওই মন্দিরে গিয়ে পুজো করছে।
হ্যাঁ, এখানে একটা ফটো তুলবে নাকি?
তো অত্যন্ত সুন্দর একটা মন্দির, যেখানে মানসিক শান্তি আমরা আমার দিক থেকে আমি অত্যন্ত মানে ফিল করেছি জিনিসটা।
আর তোমার ভালো লেগেছে? জলটা নড়ছে,
তার সাথে কিছু হরিণের জায়গা রয়েছে, যারা কিনা প্রচণ্ড হরিণ ভালোবাসে এই জায়গায় আসতে পারে।
দারুণ লাগছে।
প্রায় একশো দুশোর ওপরে হরিণ রয়েছে। এদেরকে খাওয়ানোর জন্য অনেক দর্শনার্থী আসছে, যারা কিনা এখানে তাদের এসে খাওয়াচ্ছে। তো খুব সুন্দর লাগছিল দেখতে। মনে পড়ে যাচ্ছে সেই আন্দামানের কথা, যেখানে গিয়ে আমরা হরিণের সাথে একসাথে ফটো তুলতে পেরেছিলাম, পাশাপাশি ঘুরতে পারছিলাম।
তো পুরো রড খেয়ে ফেলছে।
তো এখানে তো একটা কেজের মধ্যে রাখা হয়েছে, একটা বাউন্ডারি, একটা ওয়াল রয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো লাগলো। তার সাথে আবার এছাড়াও রয়েছে কিছু খরগোশ, কিছু হাঁস, পাতি হাঁস, যা যারা কিনা ওই জলের মধ্যে চড়ছে। তো সব মিলিয়ে খুব সুন্দর লাগলো। ও হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু মেন মন্দির না, নবদ্বীপে যে জল মন্দিরের আরও একটা যেটা মেন মন্দির, যেখানে স্বয়ং রাধাকৃষ্ণ থাকে, সেটা কিন্তু অন্য জায়গায়।
একটু দাঁড়াও। হ্যাঁ,
এটা হচ্ছে মন্দিরের সাথেই লাগোয়া আরও একটা মন্দির। এটা হচ্ছে মেন এন্ট্রান্স। এখান থেকে এই একটা বাসস্থান যেখানে কিনা যারা দর্শনার্থী আসেন তারা চাইলে এখানে টিকিট কেটে থাকতে পারে। তো রাস্তার ওপরেই কিছুদিন তো আমরা আরও কিছু পিকচার্স দিয়ে দিলাম যেগুলো আমরা নিজেরা তুলেছিলাম।
কোথায়?
তো সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো আপনারা যারা একদিনের মধ্যে নবদ্বীপ জায়গাটা ট্যুর করতে চাইছেন তাদের জন্য এই সমস্ত জায়গাগুলো একদম প্রপার প্লেস। আপনারা নবদ্বীপ স্টেশন থেকে নেমে চলে আসতে পারেন একটা মাত্র টোটো ধরে বা অটো ধরে। তো এটা জামালপুর বুড়ো শিবের মন্দির, যেটা অত্যন্ত জাগ্রত। বাই।